না। তো একবার আটি লাগবা না, যে দোয়ার আগে আল্লাহর রাস্তায় কিছু খয়রাত করি আমরা দোয়া করি নাকি তো যাব বল ওদের দিলা একটু আটি লাগবা সরি কই আমরা। ربنا تقبل منا إنك أنت السميع العليم।
আপনারা উঠি আটি লোক।
আল্লাহ তুমি গরিবের রহমত ফরমাও, মাহফিল লাগি দোয়া চাইতো আল্লাহ।
মাইজবাগর হাজি সালিক মিয়া সাহেব 10,000 টাকা দিবা ওয়াদা করছেন।
মাইজবাগর হাজি সালিক মিয়া সাহেব 10,000 টাকা দিবা সব মারহাবা। আল্লাহ তোমার বান্দার সদকারে তুমি কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে দাও, আওলাদ আল্লাহরে নেককার দিনদার বানাই দাও, মালের মাঝে বরকত দাও। আল্লাহুম্মা আমিন। আর কই লাগবা চেয়ারম্যান সাহেব কিতা চেরাগ আলী।